নমস্কার বন্ধুরা, আমি সায়নী, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি living with sayani পরিবারে। বন্ধুরা, সামনেই আসতে চলেছে রটন্তী কালীপূজা। মাঘ মাসের কৃষ্ণ চতুর্দশীতে রটন্তী কালীপূজা হয়ে থাকে। কথিত আছে, শ্রীরাধা বনে শ্রীকৃষ্ণের সঙ্গে লীলা করতেন বলে তার শাশুড়ি জটিলা এবং ননদিনী কুটিলা শ্রীরাধার নামে কলঙ্ক রটিয়েছিলেন এবং প্রমাণ করার জন্য একদিন গোপনে তারা আয়ান ঘোষকে সঙ্গে নিয়ে শ্রীরাধার পিছু নেন। আয়ান ঘোষের আরাধ্য ছিল মা কালী। অন্তর্যামী শ্রীকৃষ্ণ জটিলা কুটিলার গোপন অভিপ্রায় জানতে পেরে স্বয়ং কৃষ্ণ কালীরূপ ধারণ করেন। শ্রীরাধাও কালীরূপী কৃষ্ণকে কদম্ব বৃক্ষের ফল, মূল, ফুল দিয়ে পূজা করেছিলেন। এই দৃশ্য দেখে জটিলা কুটিলা ও আয়ান ঘোষের ভুল ভাঙে এবং শ্রীরাধিকা যে স্বয়ং আদ্যাশক্তির অংশ তাও তারা বুঝতে পেরেছিলেন। এই ঘটনাকে স্মরণ করেই ভক্তজন রটন্তী কালীপূজা করে থাকেন। আবার রটন্তী শব্দটি এসেছে রটনা শব্দ থেকে, যার অর্থ হল প্রচার করা। মনে করা হয় এই বিশেষ দিনেই দেবীর মহিমা চতুর্দিকে রটে যায়। মুক্তকেশী মায়ের মহিমা এই তিথিতেই সর্বস্তরে ছড়িয়ে পড়ে। আবার মনে করা হয় দেবী ছিন্নমস্তারও আবির্ভাব ঘটে এই দিন। তিনি তার ক্ষুধার্ত সখীদের খাওয়ানোর জন্য নিজের মস্তক ছিন্ন করে ত্রিধারায় রক্ত ছড়িয়ে দেন, যাতে তার সখীরা তুষ্ট হন। রটন্তী কালী পূজা করলে সুখ সমৃদ্ধি ভালোবাসা তো পরিবারের মধ্যে বাড়েই, তার সাথে সাথে দম্পতিরা এই পূজা করলে দাম্পত্য সম্পর্ক সুদৃঢ় হয়। তো চলো বন্ধুরা, দেরি না করে পূজাবিধিটি শুরু করা যাক। আশা করছি আজকের ভিডিও থেকে তোমরা একটু হলেও সমৃদ্ধ হবে। স্নান সেরে শুদ্ধ বস্ত্রে চলে এসেছি ঠাকুর মন্দিরে। হাতে নিয়ে নিচ্ছি গঙ্গা জল, করব আচমন, বলছি নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। এরপর হাতটি আবারও একটু গঙ্গা জল দিয়ে আমি ধুয়ে নেব। মায়ের পূজা করব বলে এখানে একটি জলচৌকির ওপর লাল রঙের একটি কাপড় বিছিয়ে নিয়েছি, আর এর উপরে গঙ্গা জল ছিটিয়ে আমি এখন আসন শুদ্ধিকরণ করে নেব। আসনের উপর ফুলের পাপড়ি ছিটিয়ে ফুলের চাদর তৈরি করে নিচ্ছি। পূজাবিধি শুরু করার আগে চলো বন্ধুরা দেখে নেওয়া যাক এই বছর অর্থাৎ 2024 সালের রটন্তী কালী পূজার সময়সূচি। রটন্তী কালী পুজো পড়েছে 8ই ফেব্রুয়ারি 2024, বাংলার 24শে মাঘ বৃহস্পতিবার প্রদোষে 5টা 24 মিনিট থেকে 7টার মধ্যে শ্রী শ্রী রটন্তী কালী মায়ের পূজা।
বন্ধুরা, আমার কাছে রটন্তী কালী মায়ের কোনো চিত্রপট বা মূর্তি নেই। আমি স্ক্রিনে তোমাদেরকে সেই ছবিটা মেনশন করছি, তোমরা সেই ধরনের চিত্রপট বা মূর্তি পেলে নিতে পারো। আমি এই বছর নৈহাটিতে গেছিলাম বড় মায়ের কাছে কালী পুজোর সময়, সেই সময় বড় মায়ের এই ছবিটি নিয়ে আসি। তো আজকে আমি এই চিত্রপটেই তার পূজাবিধিটি সম্পন্ন করে দেখাবো। আদ্যাশক্তি মহামায়ার যে কোনো চিত্রপটেই তোমরা পূজাবিধিটি সম্পন্ন করতে পারো। আর যদি তোমরা রটন্তী কালী মায়ের চিত্রপট পেয়ে যাও তাহলে সেই ছবিতেই তোমরা পূজাবিধি সম্পন্ন করবে। এই দিন শ্রীকৃষ্ণ কালী রূপ ধারণ করেছিলেন, তাই দেখো ওনার সামনের দুটি হাতে কিন্তু অসি নয় বাঁশি ধরা, আর পেছনের দুটো হাতে অসি যেমনভাবে ধরে থাকেন সেই রকমভাবে ধরা। পূজাবিধি শুরু করার আগে আমি একটি প্রদীপ প্রজ্বলিত করেছি। এবার এই প্রদীপটি দিয়ে আমি মাকে বরণ করে নেব। স্নানের বিধির জন্য আমি এখানে একটি গামছা নিয়েছি। গামছার মধ্যে নিয়ে নিচ্ছি একটু গঙ্গা জল, তাতে নিচ্ছি একটু অঘরু, আর এর সাথে আমি মিশিয়ে নেব একটু গোলাপ জল। বন্ধুরা, তোমরা যদি চাও তোমাদের এই দিদিভাই বা তোমাদের সায়নী ইউটিউবে একটু এগিয়ে যাক, তাহলে অতি অবশ্যই আজকের ভিডিওটিকে একটু লাইক এবং শেয়ার করার অনুরোধ থাকলো। আর যে সমস্ত বন্ধুরা আজকে আমাকে নতুন দেখছো তাদের কাছে অনুরোধ থাকলো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার, আমার বন্ধু হয়ে যাওয়ার। মায়ের সিঁথিতে আমি সিঁদুর ছুঁইয়ে নিয়েছি। এবার দেখো মায়ের সাজ শৃঙ্গারের জিনিস হিসাবে আমি এখানে আলতা সিঁদুর মাকে নিবেদন করছি। এই দিন তোমরা এর সঙ্গে চুড়ি, টিপ এগুলো মাকে কিন্তু নিবেদন করতে পারো। এরপরে দেখো মায়ের মাথায় একটি ওড়না পরিয়ে দিয়েছি, আর এখানে একটি জবা ফুলের মালা আমি মাকে পরিয়ে দিচ্ছি। ঘট পেতে পুজো করব, তাই জন্য এখানে গঙ্গা মাটি পেতে নিচ্ছি। এর উপরে আমি একটু সিঁদুরের ফোঁটা দিয়ে নেব। পঞ্চশস্য ছিটিয়ে নিচ্ছি। তিনটি দূর্বা এখানে আমি দিলাম, তোমরা পাঁচটি দূর্বাও দিতে পারো। এরপর কিছুটা ফুলের পাপড়ি আমি চারপাশ দিয়ে ছড়িয়ে নিচ্ছি। এখানে আমি পিতলের ঘট পাতবো, তোমরা চাইলে তামা বা মাটির ঘটও নিতে পারো। ঘটের মধ্যে আমি মঙ্গল চিহ্ন এঁকে নিচ্ছি। ঘট জলপূর্ণ করে দিচ্ছি। তোমরা এখানে গঙ্গা জলও নিতে পারো, আমি সাধারণ জলই নিলাম। পাঁচ পাতা বিশিষ্ট একটি আম্রপল্লবের সিঁদুরের ফোঁটা দিয়ে বসিয়ে নিয়েছি, আর এর উপরে একটি সশিস ডাব দিয়ে আমি ঘট পাতবো। তোমরা চাইলে হরিতকি দিয়েও ঘট পাততে পারো।
উলু সহযোগে মায়ের ঘট স্থাপন করব। ঘট আচ্ছাদন হিসাবে আমি এখানে একটি গামছা দিয়েছি, তোমরা চাইলে চেলিও দিতে পারো। একটি চাঁদমালা দিয়ে দিলাম আমি এখানে। মায়ের শাখা নোয়া পলায় আমি সিঁদুর ছুঁইয়ে নিয়েছি, শীষের মধ্যে দিয়ে এখন শাখা নোয়া পলাটায় প্রবেশ করিয়ে দিলাম। একটি রঙিন ফুলের মালায় আমি রক্তচন্দন লাগিয়ে নিয়েছি, সেই মালাটি এবার ঘটের মধ্যে দিয়ে প্রবেশ করিয়ে দিলাম। জলসংখ্যে জল ভরে ফুল দিয়ে দিয়েছি, এটি আমি ঘটের ডান দিকে এবং আমাদের বাঁ দিকে স্থাপন করব। মায়ের চরণ যুগল ধোয়াবো, তিনবার আমাদেরকে মায়ের চরণ যুগল ধোয়াতে হবে। বলছি জয় মা কালী, আবারও গঙ্গা জল হাতে নিয়ে বলছি জয় মা কালী, আবারও গঙ্গা জল হাতে নিয়ে আমরা বলবো জয় মা কালী। রটন্তী কালী পুজোর নিয়ম 108টি জবা ফুল এবং 108টি বিল্লপত্র দিয়ে মায়ের পায়ে নিজের মনস্কামনা জানানো। কিন্তু এখনকার ভাগদৌড়ের মধ্যে 108টি জবা ফুল অনেক সময় আমরা জোগাড় করতে পারি না। নিদেন পক্ষে 28টি বা 28টিও যদি সম্ভব না হয় তাহলে 8টি জবা ফুল এবং 8টি বিল্লপত্র দিয়ে আমরা মায়ের চরণে নিজের মনস্কামনা জানাবো। তো এখানে দেখো বন্ধুরা, আমি 8টি বিল্লপত্র এবং 8টি জবা ফুল জোগাড় করে নিয়েছি এবং বিল্লপত্রগুলো যেন একটু নিখুঁত হয় এটা দেখে নিতে হবে। আর এখানে যেমন মায়ের পুজোতে লাগে দূর্বা, পদ্মফুল, এগুলো আমি কিন্তু আজকে জোগাড় করে এনেছি। বিল্লপত্র নিখুঁত নেবে এবং বিল্লপত্রের যে গোড়াটা আছে অর্থাৎ বোটার যে শেষ ভাগটি সেটি কিন্তু ভেঙে নেবে, কারণ বোটার শেষ ভাগটিতে পাপ বাস করে থাকে, যেটা ঈশ্বরকে দেওয়া উচিত নয়। এখানে দেখো আমি লাল চন্দন নিয়ে নিয়েছি, লাল চন্দন এখন বাটবো। তার আগে আমি ফুল আর বিল্লপত্রতে গঙ্গা জল ছিটিয়ে ফুল শুদ্ধিকরণ করে নিচ্ছি। মায়ের ললাটে রক্তচন্দনের তিলক আমি করে দেব। এরপর আমরা পুষ্পাঞ্জলি দিয়ে নেব, কিন্তু তার আগে আমরা ঘটে একটি উপবীত বা পৈতে গণপতি বাপ্পার নামে নিবেদন করব। ওং গাং গণেশায় নমঃ, ওং গাং গণেশায় নমঃ, ওং গাং গণেশায় নমঃ বলে একটি জবা ফুল আমরা ঘটে নিবেদন করব।
পঞ্চদেবতার নামে আমরা পুষ্পাঞ্জলি দিচ্ছি, বলছি ওম নমো পঞ্চদেবতাভ্যৈ নমো, ওম পঞ্চদেবতাভ্যৈ নমো, ওম পঞ্চদেবতাভ্যৈ নমো। এরপর মায়ের পায়ে আমরা প্রথমেই যে পদ্ম ফুলটি এনেছি সেটি নিবেদন করব। রটন্তী কালী পুজোর পুষ্পাঞ্জলি মন্ত্র হলো ওং ক্রিং কালিকা ওই নমো। এই বলে আমরা মায়ের চরণে পুষ্প নিবেদন করব। এরপর আমরা মায়ের পায়ে ৮টি বিল্লপত্র এবং ৮টি জবা ফুল একে একে নিজের মনস্কামনা জানিয়ে নিবেদন করব এবং যতবার মনস্কামনা জানাবো ততবার ওং ক্রিং কালিকা ওই নমো, ওং ক্রিং কালিকা ওই নমো, ওং ক্রিং কালিকা ওই নমো এই বলে ৮বার মায়ের পায়ে পুষ্প এবং বিল্লপত্র নিবেদন করব। বন্ধুরা, এই দিন তোমরা মাকে ১০৮টি জবা ফুলের মালাও পরিয়ে দিতে পারো। মা এতে অত্যন্ত খুশি হন এবং মায়ের পায়ে তোমরা এই যখন ফুলটা নিবেদন করবে তখন অবশ্যই নিজের যা মনস্কামনা আছে সেটা মনে মনে বলবে মাকে। মা অবশ্যই তোমাদের ডাক শুনবেন এবং তোমাদের মনস্কামনা পূর্ণ করবেন খুব তাড়াতাড়ি। এরপর আমরা মাকে প্রণাম জানাবো। মনে মনে বলে নেব, নমঃ কালী কালী মহাকালী কালীকে পাপ হারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। সর্বমঙ্গল মাঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। এরপর আমরা মায়ের মন্দিরটাকে সুন্দর করে ফুলের দ্বারা সাজিয়ে নেব। ভোগে আমি এখানে ৩ রকমের গোটা ফল রাখছি, তোমরা চাইলে ফল কুচিয়েও দিতে পারো। আর এখানে আমি ৫ রকমের মিষ্টি মায়ের নামে আজকে এনেছি, সাজিয়ে নিচ্ছি। তোমরা চাইলে এই দিন মাকে কিছু ভোগও রান্না করে দিতে পারো। খিচুড়ি, লুচি, সুজি, পায়েস, তোমাদের যা মনে হয় তোমরা সেইভাবে রান্না করে মাকে দিতে পারো। তবে আমি বলবো যারা দীক্ষিত আছো তারাই এই কাজটি করো, না হলে যারা আমার মতন দীক্ষা এখনও নেওনি তারা কিন্তু মাকে ফল মিষ্টি দিয়েই পুজো দিও। তোমরা যদি পুরোহিত দ্বারা পুজো দিয়ে থাকো তাহলে অতি অবশ্যই একটি ভূজ্য মায়ের নামে দেবে। ভূজ্যতে তোমরা মরশুমি ফল, সবজি, চাল এই সমস্ত কিছু রাখবে। আর এখানে মাকে পানীয় হিসাবে আমি একটু জল দিয়ে দিচ্ছি। ভোগ নিবেদন করছি আমি ফুল এবং বিল্লপত্রের দ্বারা। ভোগ নিবেদন হলে আমরা এখন মায়ের আরতি করে নেব।
তো এই ছিল বন্ধুরা আমার সহজ সরল বাড়িতে রটন্তী কালিকা পূজার বিধি। কেমন লাগলো তোমাদের অতি অবশ্যই আমাকে লিখে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলো না। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন এসেছো তারা আমার এই ভিডিওটিকে লাইক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমার বন্ধু হয়ে যেও। তো চলো বন্ধুরা, দেখা হবে আবারও একটি সুন্দর কোনো পূজাবিধির সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। মা কালীর কৃপা দৃষ্টি, বড় মার কৃপা দৃষ্টি, মা রটন্তী কালীর কৃপা দৃষ্টি সদা সর্বদা তোমাদের গৃহের উপর এবং সংসারের উপর থাকুক, এই কামনাই করি। চলো আমরা সবাই মিলে বলি প্রেমের সাথে জয় মা কালী।